আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বললেন, হে সাহাবায়ে কেরাম, মুতার যুদ্ধের জন্য যেতে হবে। মুতার যুদ্ধে কারা কারা অংশগ্রহণ করবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের মধ্যে একজন আব্দুল্লাহ আব্দুল্লাহ হযরত যায়েদ বিন হারিসার নামকে নির্ধারণ করলেন। মুতার যুদ্ধের সেনাপতি, প্রধান সেনাপতি হিসেবে হযরতে যায়েদ বিন হারিসার নামকে ঘোষণা করলেন যে যায়েদ, তোমাকে প্রধান সেনাপতি ঘোষণা করলাম। দ্বিতীয় সেনাপতি হযরত আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্ধারণ করলেন। তিন নম্বর সেনাপতি হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা নাম নামটা ঘোষণা করলেন। এই তিনজনকে বললেন, তোমরা তোমাদের বাড়ির থেকে একটু বিদায় নিয়ে আসো। অন্য সাহাবীদেরকেও বললেন, তোমরাও বিদায় নিয়ে আসো। হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তোমার আব্বা জান, মা আয়েশা তোমার আম্মা জান, আমি আর কার কাছে বিদায় নেওয়ার জন্য যাব? হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে একটু লক্ষ্য করেন, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কাছে বিদায় নেওয়ার জন্য যাইতেছেন। কিছু দূর যাওয়ার পর যখন বাড়িতে ঢুকবে তখন দেখে হযরত জাফরের সন্তানেরা দৌড়ায় আসতেছে বাবার কাছে। বাবার কাছে এসে কেউ ঘাড়ে ওঠে, কেউ পিঠে ওঠে, ছোট ছোট বাচ্চারা। আর বলে, বাবারে, আপনি তো দীর্ঘদিন সফরে ছিলেন, আপনি বাড়িতে আসছেন, আপনি আমাদেরকে একটু মদিনা শহরটা একটু ঘোরায় দেখাবেন। ওই দিন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তানরা বলে, ও বাবা, আমরা দেখেছি অনেক সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে তার পিতারা মদিনা শহরটা একটু ঘোরায় দেখায়, আজ আপনি আমাদেরকে একটু মদিনা শহরটা ঘোরায় দেখাবেন। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানদেরকে নিয়ে বাড়ির ভিতরে গেলেন, স্ত্রীর কাছে গেলেন আর বললেন, ও স্ত্রী, আজ তুমি আমাকে বিদায় দাও, আল্লাহর হাবিব আমার নাম মুতার যুদ্ধের দ্বিতীয় নম্বর সেনাপতি ঘোষণা করেছে, আমাকে জিহাদের ময়দানে যাইতে হবে। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলে, স্বামী আমার, আপনি না কয়েকদিন হলো সফর থেকে আসলেন, ব্যবসায়ী কাফেলা নিয়ে আসলেন, আপনি একটু কয়েকদিন বাড়ি থাকেন, আপনার জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন তার স্ত্রীকে বললেন, স্ত্রী আমার, আল্লাহর হাবিব যেহেতু আমার নাম ঘোষণা করেছে, তুমি আমাকে বিদায় দাও, আমাকে জিহাদের ময়দানে যাইতে হবে। হযরত জাহেদ তার হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীদেরকে বললেন, আমি যদি শহীদ হয়ে যাই আমার সন্তানদেরকে আমার রাস্তায় পরিচালনা করবা। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন? আমি যদি শহীদ হয়ে যাই, আমি যেভাবে যাই শহীদ হইতেছি দ্বীনের জন্য, ইসলামের জন্য, আমার সন্তানদেরকে এভাবে পরিচালনা করব। সুবহানাল্লাহ। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের জন্য বাড়ির থেকে বের হয়ে গেলেন, বিদায় নিলেন। এবার বাজান একটু বেশি লক্ষ্য করেন, হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহার দিকে তাকান। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা কেমন দামি সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই দিন বিবাহ করেছিলেন। তার ঘরের ভিতরে স্ত্রী, তিনি স্ত্রীর কাছে বিদায় নেওয়ার জন্য গেছে, ঘরের বাহির থেকে দরজায় আওয়াজ করে, আওয়াজ করার পরে দরজা খুললেন আর বললেন, প্রাণের স্ত্রী আমার, আমার নাম আল্লাহর হাবিব জিহাদের ময়দানে তিন নম্বর সেনাপতি ঘোষণা করেছে, আমাকে বিদায় দাও। বলে, ও স্বামী আমার, আজকেই না বিবাহ হলো, আপনি তো আমাকে ভালোভাবে দেখলেন না।
আমিও তো আপনাকে ভালোভাবে দেখলাম না, আমি না মদিনার জমিনে সব থেকে সুন্দরী একজন মেয়ে, আপনি একটু ভিতরে আসেন, আপনার সাথে আমি একটু কথা বলি। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই দিন বললেন, ও প্রাণের স্ত্রী আমার, আমি তোমাকে যদি দেখার জন্য যাই তোমার প্রতি আমার একটা মহাব্বত হয়ে যাবে, তোমার প্রতি আমার একটা ভালোবাসা হয়ে যাবে, আমি তোমার জিহাদের ময়দানে যাইতে পারবো না। ও বাজান, ওই দিন আব্দুল্লাহ ইবনে রাওয়াহার স্ত্রীটা কোনো সাধারণ স্ত্রী ছিল না, মদিনার জমিনে সব থেকে সুন্দরী একজন মেয়ে ছিল। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি চাইতো স্ত্রীর সাথে একটু কথা বলবে, তাও কথা বলে নাই, কারণ যদি মহাব্বত হয়ে যায় স্ত্রীর সাথে। ও বাজান, আমার বোঝানোর উদ্দেশ্য তাদের ইমানটা কেমন ছিল, তাদের ইমানটা কেমন মজবুত ছিল। স্ত্রীর সাথে দেখা করে নাই, মহাব্বত হয়ে যাবে। জিহাদের ময়দানে অগ্রসর হইতেছেন, জিহাদের ময়দানে চলে গেলেন, যুদ্ধ শুরু হয়ে গেল। প্রথমে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন, এরপর হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন কালিমার ঝান্ডা নিয়ে জিহাদের ময়দানের সামনের দিকে যাইতেছে, আওয়াজান লক্ষ্য করেন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার দিকে একটু লক্ষ্য করেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন জিহাদের ময়দানে অসংখ্য কাফের বেদুইনদেরকে দুনিয়ার থেকে বিদায় করেছেন, এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বুঝতে পারলেন তার ডান হাতটা কেটে পড়ে যাবে। ডান হাতে কালিমার ঝান্ডা, ঝান্ডা নিয়ে যখন কালিমার ঝান্ডা নিয়ে সামনের দিকে যাইতেছে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বুঝতে পারলেন ডান হাতের উপরে কোপ লেগে হাতটা পড়ে যাবে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা মুহূর্তের মধ্যে বাম হাতে কালিমার ঝান্ডাটা নিলেন। আবার যখন বুঝতে পারলেন বাম হাতটা কেটে পড়ে যাবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সঙ্গে সঙ্গে কালিমার ঝান্ডাটা মুখের মধ্যে নিলেন। ও বাজান লক্ষ্য করেন, এরপরে এই জিহাদের, এরপরে এই মুতার যুদ্ধের চার নম্বর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ হয়েছিলেন। হযরত খালিদ বিন ওয়ালিদ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সম্পর্কে বলেন, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এই কালিমার ঝান্ডা তার হাতে ছিল। আমি দূর থেকে দেখলাম কালিমার পতাকা এখনো উড্ডীন আছে। আমি চিন্তা করলাম ইসলাম মনে হয় এখনো উড্ডীন আছে, কালিমার পতাকা আছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যখন ডান হাত পড়ে গেল, বাম হাত পড়ে গেল, সঙ্গে সঙ্গে মুখের মধ্যে কালিমার ঝান্ডাটা নিলেন, কালিমার ঝান্ডাটা মুখের মধ্যে নিলেন। এরপরে কাফের বেদুইনরা ঘাড়ের উপরে, এই গর্দানের উপর যখন আঘাত করেছে, এই গর্দানটা ভাগ হয়ে গেছে, কিন্তু তবুও এই ইসলামের পতাকা, কালিমার পতাকা এভাবে উড্ডীন। হযরত খালিদ বিন ওয়ালিদ বলে, আমার মনে হইতেছিল এখনো কালিমার পতাকা উড্ডীন। আমি যখন তার কাছে গেলাম, দেখলাম তার গর্দানটা ভাগ।